সম্মান সম্মান পেশপেক পেশপেক হ্যাঁ সম্মান ইয়ে পেশপেক কি বলে রে ও রেসপেক রেসপেক ইয়ে ওই রেসপেক পেক পেক তোদের বলে রাখা উচিত লিডার হিসেবে আমার একটা সম্মান আছে তোরা জানিস হ্যাঁ তো জানি তো আমরা তো তোমাকে মাঝে মাঝে অনেক সম্মান করি ওয়াট মাঝে মাঝে অল টাইম সম্মান করতে হবে আমাকে যখন তখন যেখানে সেখানে সম্মান করবে আমাকে তুমি মাস্টার মশাই নাকি ওয়াট মাস্টার মশাই মাস্টার মশাই দের তো দেখি যখন তখন যেখানে সেখানে সবাই সম্মান করে হিটসার তো রাস্তায়ও দেখি সম্মান পায় ওই দিন বাজারে গেছে দুটো স্টুডেন্ট হিটসারকে প্রণাম করে গেল ঠিক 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 সেটা রাস্তায় দেখলেই প্রণাম টনাম করতে হয় জার্মানি থেকেটা বলছি সবথেকে বেশি সন্মান পায় মাস্টার মশাইরা। বলতে পারো? এমনিতে ছোটরা বড়দের সন্মান করে কিন্তু মাস্টার স্যারদের বড়রাও সন্মান করে। একদম ক্যালকুলাশিয়র মতো কথা বলবি না ভেন্ডি। আমাকেও বড়রা সম্মান করে। কে করে? চনু চনুদা ঘন্টা করে। কথা মুখশান্তিন কর বলে দিচ্ছে প্রমান দেখবে? হ্যাঁ দেখবো দেখবো। चलते होले চনুদার কাছে। আজকেই দুধ কাজল আর জল কা দুধ হয়ে যাবে। কামান কামান। যা এই তোরা কিসে সে হাগন লা গালি রে আতনরা দা তুমি গুলটে মামাকে সম্মান কর র কি বললে ভেন্ডি ভাইপো যে নক সারা জীবন ধারে সা খায় তুকুশ কানে ন নজা ফজন্ত লাগেনে সে লোকরে সম্মান না করি পাড়া যায় নড়া সব সময় ধর টেনে কথা বলবি না বলে দিচ্ছি মানুষকে পেসপেক করতে সে সে আপুনি যাই বলেন না কেন গুলটি বাউ এই গলতপুরে হেড সারের মতো সম্মান কেউ পায়নি তবে শুধু হেড স্যার কেন স্কুলে সব স্যারদেরই নোকজন খুব সম্মান করে নরা স্কুলের স্যাররা তোর কাছ থেকে চা বিস্কুট নাই বলে স্যারদের হয়ে কথা বলছিস তাই না এ আপুনি যাই বলেন না কেন এ জন্মে আপনার পক্ষে তো আর মাস্টার হওয়া সম্ভব হচ্ছে নেই তাই ওসব সম্মান টম্ মানে দি দেন নানা তোকে বলে দিচ্ছে আমি এই জন্মেই মাস্টার হব আর তোকে মুখের ওপরে জবাব দেবো বুঝেছিস জমা নরাশ সাথে সমস্ত সম্পর্ক শেষ আরি বাপ যা ও চাও খেতে দিলো না চল রে মাথা কোতো গন্ডগোল होली পারে নোকে যমন কথা বল এতে নেই কেلاشওয়ানের বীজ দিয়ে উনি শুটে মাস্টার হতি বাগান খায় জাগোলে গ্যামাক সিন পাউডার মাকে বগলে হজি বোল বলতে মাস্টার আমি হই মাস্টার ওকে হতেই হবে মাস্টার হতে গেলে তো ই স্টুডেন্ট বড়তে হয় ঘটনা তুই কি ভেবেছিস আমি স্টুডেন্ট পড়াতে পারবো না স্টুডেন্ট পড়াতে গেলে তোমাকে তো পড়াশোনা জানতে হবে ঘটনাটাকে সাবধান কর রাগে আমার সারা শরীর কাঁপছে কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তো তুমি মাথাটা ঠান্ডা করে বলতে বাবা তুই কি ভেবেছিস আমি স্টুডেন্ট পড়াতে পারবো না হে মানে পারবে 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 কিন্তু হেডসেট তো তোমাকে স্কুলে ঢুকতেই দেবে না তাতে কি হয়েছে আমি টিশু নি পড়াবো প্রাইভেটে বাড়ি গিয়ে আমি স্টুডেন্ট পড়াবো এই কোন ক্লাস ইয়ে মানে সব ক্লাস আমি পড়াতে পারবো তুই জানিস সময় আমি কত টিশু নি করেছি তখন তো গলতপুরের কোনো স্কুল টিস্কুলই ছিল না সবাই আমার কাছেই পড়তো জয় গুরু কিন্তু এখন গলতপুরে তোমার কাছে কে পড়বে গলতে বাবা মানে নরাকে আমি চ্যালেঞ্জ দিয়েছি মাস্টার আমাকে হতেই হবে আচ্ছা আমি বলি কি তুমি বরং বেপাড়ায় গিয়ে একবার টেরাই করো বলছিস হ্যাঁ তোমাকে কেউ চিনবে না যেখানে সেইখানে করো ঠিক বলেছিস তাহলে নদে পাড়ায় যে টিশুনি করি না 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 নদে পাড়ায় যেও না তুমি বড় হাট খোলায় যাও ওই দিকটা একটু দূর আছে ওইখানে তুমি স্টুডেন্ট পেলেও পেতে পারো ঠিক আছে তোর বাবার সাইকেলটা আনতো পাছো এক্ষুনি হাট খলায় যাব সে মানে ওখানে গিয়ে তুমি স্টুডেন্ট পাবে কেমন করে সেটা দেখতেই পাবে সাইকেলটা আন মাথায় আমার রোগ চেপে গেছে দূর ঠিক আছে ঠিক আছে আনছি আনছি তবে সন্ধ্যার আগেই ফিরে কিন্তু তোকে এটা ভাবতে হবে না সাইকেলটা আন আগে তারপর দেখ উল্টে মামা মাস্টার চাই মাস্টার ভালো টিশুনির মাস্টার আছে মাস্টার চাই অঙ্ক ভূগোল বাংলা ইংরেজি সব কটা বই এক টাকায় পড়িয়ে দেবে মাত্র এক টাকা এক টাকা এক টাকা ভালো মাস্টার চাই ও দাদু বাড়িতে কোনো স্টুডেন্ট আছে স্কুলে পড়ে

আঙ্গোকেরা মে পোরা শোনা লাটে দিছে চাই খান পাঁচ ছালা ছিল বন্ধ কইরা উনি গোডাউন বানাইছে গ্রামের মাছ ছারা সব ভাগছে ইকি খেলকবলাছ ব্যাপার বড়শুনু ইSqlClient বন্ধ করে দিয়েছে জমিদার মশাই খুব ভালো জমিদার তো ভালো না চাই লোকজন পড়াশোনা জানলে জমিদারের সমস্যা আছে অতই বুঝবি না এত থেকে আসলাম পাই ভেটে কেউ পড়বে না দাদু আপনার নাতি নেই চুপচাপ পাই ভেটে টিসুনি পরিয়ে দেব জমিদার জানতে পারলে গ্রাম সারা করব আমারে তুই রহন যা এই ধরে টাকা ধর এই কে রে ও চল জমিদার মশাইয়ের কাছে আমাদের গ্রামে ঢুকে মাস্টারি কর었 যে একি মানে আমি কিছু জানতাম না হট হট বুলশট আমরা সব শুনেছি চলবা আয় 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 এদিকে তালটা তাল পাছরে মানে মনিষা না মানে জমিদার মশাই আমি শুধু টিসুনি মাস্টার স্কুলের আসল মাস্টার নয় আমার ছেড়ে দিন স্যার বুঝলে মাস্টার বেশি পড়াশোনা করলে লোকজন বেশি বকে বেশি বকা আমি একদম পছন্দ করি না ঠিক স্যার ইয়ে মানে জমিদার মশাই মানে পড়াশোনা করা একদম ভালো না ছি মাস্টার ছি ছি মাস্টার হয়ে সব কথা বলছো পড়াশোনা শেখা ভালো না ছি তুই মাস্টার না হলে খুনি তোমাকে আমি গারদে বন্দি করতাম বেশি বই পড়লে জ্ঞান বাড়ে মানুষ তখন কোথায় কোথায় জ্ঞান দেয় আমার একদম পছন্দ হয় না এই বেশি জ্ঞান তাই আমি জমিদারিতে লেখাপড়া বন্ধ করে দিস ঠিক করেছেন আমি বাড়ি যাবো হে মাস্টার তোমাгами একটা ছাত্র দেব। হ্যাঁ? ইয়ে মানে আমি তো কিছু বুঝতে পাচ্ছি না। আমার একমাত্র ছেলে বটুক ওকে পড়াতে হবে আপনাকে। মাসে 100 টাকা পাবেন। অলবট ওকে বটুকের কাছে নিয়ে যাও। আজ থেকেই কাজে লেগে পড়া শুরু কর। এই হাট খোলা গ্রামে শুধু একজনই পড়াশোনা শিখবে। সে হলো আমার ছেলে বটুকের শর্ত। মনে থাকে জানো হ্যাঁ। হ্যাঁ বাবু ওয়াট নেম ইজ তোমার ওই বাংলায় বল আমি ইংলিশই পারি না একই মাস্টারকে তুই তোকারই করছে বাবু তুমি ইংরেজি পারো না খুব ভালো আমিও পারি না ওই আমার নাম বাবু না বটুক বাবাকে বলে দেবো তুই ইংলিশই পারিস না আবার আমাকে পড়াতেই শুধছে কানের গোড়ায় দেব না এ একই মাস্টার মাস্তায় ঘুর দেবো আমার একই মাস্টার মাস্টারমশাই আপনি দাঁড়িয়ে কেন বসুন গিয়ে মানে ওল্ড ওল্ড বোস বোস বলছে এই তো বসছি বসুক কি আপনি ইংলিশে মিডিয়ামে পড়াবেন কিন্তু হ্যাঁ মাস্টার ও নিজেই ইংলিশ জানে না ও না আমি ইঞ্জিরি জানি আই ইজ ভেরি গুড ইনজিরি বটুককে আমি বড় হাতের এবিসিডি সবটা শিখিয়ে দিয়েছি ও তাই ইউ ইজ ভেরি গুড যা কি যে বলেন আপনি ওকে ছোট হাতের এবিসিডি শিখিয়ে দিন প্লিজ নিশ্চয়ই আমি ভেরি গুড শিখিয়ে দেবো ছোট হাত ইয়ে মানে স্মল হ্যান্ডের এ তো ইজ ভেরি ইজিক্যালি সোজা ভেরি ফাইন আমি ফাইনলি শিখিয়ে দেব বটুক তো একেবারেই পারে না বটুক ইজ ভেরি স্মল বাবা বোটুক তোমার হ্যান্ডটা একটু দেখি হ্যান্ড হ্যান্ড বটুক মাস্টারকে তোমার হ্যান্ড দেখা এই যে ডিচি ইশমন হ্যান্ড হ্যাঁ ইয়ে মানে বৌদি আমি জমিদার মশাই ওয়াই ওয়াই এই প্রথম জমিদারের বৌকে কিউ বৌদি বললো বটুকের এই হ্যান্ডটা স্মল এই হাত দিয়ে বেশি দিনই নিকলেই ওটা ছোট এই না মানে ইশমন হ্যান্ডে বেশি দিনই হয়ে যাবে ভেরি ইজি গলি

বাড়িতে একটা পেস্টে আছে আপনি বোটুককে ছোট হাতের এবিসি লেখাতে থাকুন আমি ততক্ষণ একটা স্ন্যাকস পাঠাচ্ছি। ইশ ইশ নেকি। ভেরি গুড ভেরি গুড। আমি তো ইশ এই শনেকি। গুড ইট। হে বাবা মাস্টার ইট খায়। এই গেস্টটা কি হলো বলতা? উল্টে মা গেল কই? দেখেন গিয়ে ওনারে কেউ আবার সম্মান দিয়ে বেঁধে দেখেছে কিনা সত্যি চিন্তা হচ্ছে কিন্তু নরদা তার উপর বাবা সাইকেলটা নিয়ে গেছে কোথায় যে আছে এখন আপনি আমার কতক্ষণ পড়াবেন এ মানে ঈশানীকষ্ট এখনো দিলো না তো মানে ঈশানীকষ্ট খেই চলে যাব ঠিক আছে মনে ভাগে যায় না আপনি কি আগুন দেখে রজ্জো যাচ্ছেন ও মনে হচ্ছে মানে জমিদার বাবু তো তাইই বললেন ছোট হাতে এবিসিডি বলবো কেমন করে মাস্টার এই ঈশানীকষ্ট তো এখনো দিলো না ও পাঁচু ভাই পো এভারেজে দোকান বন্ধ করতে হবে পাঁচুদা বলো হরি দারোকাকে রিপোর্ট করবে নাকি গুলকে মামা চুরি হয়ে গেছে মনে হচ্ছে তাই করতে হবে চল ভেন্টি ওট বড় হাতের এ বলবি আর ছোট হাতের এ হলো এ বড় হাতে এ ছোট হাতে এ প্র্যাকটিস করো প্র্যাকটিস করো সেনাকাইস্টা এখনো উফ

জ ইস্কেনে কেটসিজ্জ তুমি নোনতা বিস্কুট খাওয়ার জন্য একটা তৈরি করলে আরে আমি কি বুঝতে পেরেছি নাকি গালটা বুলাস আমি তো ভাবলাম ঈশানাকেশ দেবে বললো মানে অনেক নানান ধরনের বিদেশি খাবার টাবার আর আমরা এদিকে চিন্তা করে মরছি আর একটু দেরি হলেই তো আমরা থানায় চলে যেতাম আবার কালকেও তুমি যাবে গুলতে মামা আলবাদ যাব তোরা কাল সকাল হলেই নরাকে গিয়ে বলবি আমি মাস্টার হয়ে গেছি বুঝেছিস জমিদার বাড়িতে জমিদারের ছেলেকে টিউশনি পড়াচ্ছে হেড স্যার স্কুলে পড়ায় আমি জমিদার বাড়িতে পড়াই তাহলে কার সম্মান বেশি হলো বল

গুল্টে মামাকে বলবি আমাদের কাউর পাড়িতেই ওই গেলাম আমার বইটাই নাই তাকে গুলটে মামাকে আর জমিটার বাড়িতে কেটে দেওয়া যাবে না লক্ষণ কিন্তু আমার ভালো ঠেকছে না ঠিকই বলেছিস ভাই ওই দেখু গুলটে মামা আসছি আরে তাই তো আমাদের তো ওর বাড়িতে যেতে বললো এই যে খেয়ালটা বলে শেষ দল কটা বা খেয়াল আছে কটা বা দশটা হবে তালে, কি তাহলে

অনেকে মাছ মাংস খাওয়াচ্ছে বাবা সাইকেলটা আজকে নেয়নি এটাই যা বাঁচো চল রে নরদাকে গিয়ে খবরটা দি কাল রাত থেকে নরদা মনে হয় চিন্তা করছে হ্যাঁ হ্যাঁ চলু চলু বা বা মাস্টার বা আমি অত্যন্ত খুশি হয়েছি যে তুমি আমার ছেলেকে ছোট হাতে মিশিলি মুগোস তো বলতে শিখিয়েছো বা শাবিয়া আপনারই জন্য তাই তো আমি আজ সকালেই চলে এলাম সকাল থেকেই ওকে পড়াবো গেরামার বই শে খুব ভালো করেছো আমি তো ঠিক করেছি আমিও পড়বো তোমার কাছে আয় করবেন আমার কতদিনের শখ নিজের নামটা ওই ইঞ্জিনিতে সই করব সেক বইয়ে টিপ সই দিতে হয় আঙ্গুলে কালি লেগে যায় আর কি আর বাচ্চাই করবেন নো প্রবলেম আমি তো আছে নাকি তাহলে আমার নামে সইটা কিভাবে লিখবো একটু দেখাও দেখি এই কে কোথায় আছিস বটুকের থেকে একটা খাতার পেন নিয়ে আই দেখি জমিদার মশাই আপনার নামটা কি জানো হাজারি দত্ত হাজার দিয়ে শুরু গুড নাম আমার নামের সই ইঞ্জিনিতে হবে বুঝি আলবাত হবে হাজারি দত্ত মানে কি মানে এক হাজার মানে ইঞ্জিনিতে হবে ওন থাউজুন হ্যাঁ এক শূন্য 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 ই হাজার ই দত্ত দত্ত বান্তর্ত এঁকে দিলেই হয়ে যাবে এই যেমন ও একটা লিখে দিয়েছি এখন থেকে আপনার নাম সই করবেন এক শূন্য শূন্য ই শূন্য মানে গর্ত বাবা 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 এত খুব সোজা হলো সবই কর লাগল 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 বা বা বাবা বাবা প্রহরী

কোথায় তারপর জমিদারের বউ এসে আমাকে উদ্ধার করলো রে ভাইটু এই যে মাস্টার মশাই জমিদার মশাই এখন দুপুরে ভাত ঘুম দিচ্ছেন এই সুযোগে আপনি পালান আমি বাড়ি যাব হ্যাঁ হ্যাঁ তাই তো বললাম নয়তো জমিদার মশাই সারা জীবন আপনাকে বন্দি করে রাখবেন নিহা আপনি আমাকে বৌদি বলে ডেকেছেন জীবনে কেউ দিন ডাকেনি তাই আমি আপনাকে ছাড়িয়ে দিলাম একি না চুপ পালান জমিদার মশাই জিজ্ঞেস করলে বলে দেব বটুক তালা খুলেছে বটুককে কিছু বলবে না পালান জলদি পালান পালাচি পালাছি তার পল যেই পালিয়েছিল ওই যেOmni দেখি জমিদারয়ের ওই শাগরেটগুলো আমাকে তাড়া করেছে আমি সেই হাটখোলা থেকে ছুটছিলে ভাই তো আর ধরতে পারছিনা মাষ্টার হওয়ার বেশি সাখাই হয়েছিল না ওই জমিদার হাদরি দত্ত কিন্তু আপুনারে ছাড়বে না আবার নক পাতাবে আপুনারে ধোदिनी যেতি তারপর शारदा সিবা আপুনারে বন্দি কোদি জাগবে ওরে পাজুরে আমি আর টিশুনি করব না রে তাহলে তুমি কি করবে গুইতে মামা সাইকেলের চাকাে হালা দবো গুইকে মামা কি ばばーおバば <laughs>